Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা আলাপ করব তোমরা যারা ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী আছো, তোমাদের যে বার্ষিক পরীক্ষাটা অনুষ্ঠিত হচ্ছে দুই হাজার চব্বিশ সালে, এটার ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ের প্রশ্ন নিয়ে আলোচনা করা হবে। তো তোমরা যারা নতুন আছো এবং এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নি, দ্রুত সাবস্ক্রাইব করে নাও। তো দেখো এই প্রশ্নটা যে কালেক্টরেট স্কুল অ্যান্ড কলেজের প্রশ্ন, অর্থাৎ এটা কিন্তু এই প্রশ্নটা একটা স্কুলে এসেছে। তো এটা হচ্ছে তোমাদের ক সেট প্রশ্ন নিয়ে আজকে আমরা আলোচনা করছি। এরপরে আমরা তোমাদের খ গ বাকি সেটগুলো দেওয়ার চেষ্টা করব। তো চলো আমরা দেখে নিই তোমাদের এই প্রশ্নটার যে উত্তর কীভাবে করতে হবে। তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, দ্রুত সাবস্ক্রাইব করে পাশে থাকা যে নোটিফিকেশন আইকন আছে সেই নোটিফিকেশন আইকনে ক্লিক করে রাখো, তাহলে ভিডিও ছাড়া মাত্র তুমি একটা নোটিফিকেশন পেয়ে যাবে। তো আমাদের ফার্স্ট কোশ্চেনটা দেখো অ্যান্সার কী হবে, যে শিল্প কারখানার মাধ্যমে কি করা হয়, সেখানে কি করা হয় আমাদের উৎপাদন করা হয়। যে একের উত্তর কী হবে উৎপাদন, ক অর্থাৎ তথ্য সংগ্রহের ডিজিটাল উৎস কোনটি, তো এটার ডিজিটাল উৎস হচ্ছে কি আমাদের ওয়েবসাইট। দেখো এটার উত্তর কী দেওয়া আছে ওয়েবসাইট। এর পরবর্তী কোশ্চেনটা কি আছে, আগের দিনের খাবার পান্তা ভাত ছাতু বার্গার, অর্থাৎ আগের দিনের খাবার হচ্ছে এক আর দুই, অর্থাৎ গ নাম্বার। উত্তর কত হবে, এই যে এখানে এক আর দুই হবে, কিন্তু এখানে ভুল দেওয়া আছে, এখানে কত হবে এক আর দুই হবে, এক ও দুই, এটা হচ্ছে আগের দিনের খাবার। এরপরে কি আছে যে পরবর্তী কোশ্চেনটা দেখো কি আছে, যে মিশরীয় প্রধান দেবতার নাম কি ছিল, এটার নাম ছিল কি আমন রে, আমন রে। এরপরে হায়ারোগ্লিফিক কি, তো দেখো হায়ারোগ্লিফিক হচ্ছে তোমার মিশরীয় লিপি, এটাকে কি বলা হয় মিশরীয় লিপি। এবং পৃথিবীতে প্রথম গণতন্ত্রের সূচনা হয়েছিল কোন দেশে, এটার উত্তর আমরা কীভাবে দিতে পারি অ্যাথেন্সে। এটার উত্তর কী হবে যে ক নাম্বার অ্যাথেন্স। এবং মানুষের জীবনের যে প্রথম বিপ্লব কি, মানুষের প্রথম বিপ্লব হচ্ছে কৃষি বিপ্লব। তো এখানে উত্তর কী হবে দেখো আমাদের খ নাম্বার কৃষি বিপ্লব। এবং সবার উপরে মহাসত্য তাহার উপরে নাই, এই কথাটা কে বলেছেন, উত্তর কী হবে আমাদের দেখো যে এখানে জ্ঞান দাস। এরপরে দেখো কি আছে যে সমতটভুক্ত অঞ্চল কোনটি, অর্থাৎ এটার উত্তর আমাদের কি হবে এক ও তিন নাম্বার, অর্থাৎ এখানে যে এক ও তিন আছে অর্থাৎ ঢাকা নোয়াখালী হবে সমতলভুক্ত, এবং কুমিল্লা কিন্তু উঁচু নিচু ভূমি। এবং দেখো মানুষের মৌলিক অধিকার নিশ্চিত করার দায়িত্ব কোন সামাজিক কাঠামোর, তো এটার কার দায়িত্ব সামাজিক অধিকার নিশ্চিত করা রাষ্ট্র, ঠিক আছে, রাষ্ট্রের দায়িত্ব। এরপর দেখো যে দুইটা ঘটনা আছে, চিম্বুক পাহাড়ে যে প্রকৃতির সময় কাটাতে ভালোবাসে, এবং দুই হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষকতা করে জীবিকা নির্বাহ করে। দৃশ্যপদ একে নাবিলের দেখা পাহাড় কোন ধরনের উপাদান, তো পাহাড় হচ্ছে আমাদের কি উপাদান, পাহাড় হচ্ছে প্রাকৃতিক উপাদান, তো কী হবে প্রাকৃতিক। পরবর্তী কোশ্চেনটা দেখো কি আছে যে আমাদের দৃশ্যপদ মিজানুর রহমান কর্মস্থান শিক্ষা প্রতিষ্ঠানে কোন উপাদানের অন্তর্ভুক্ত, তো শিক্ষা প্রদান হচ্ছে আমাদের প্রাতিষ্ঠানিক বা ইনস্টিটিউশনাল, ঠিক আছে। এরপরে কি আছে যে নিচের কোনটি রূপান্তরিত সম্পদ নয়, তো কোনটাকে আমরা কি করতে পারি না রূপান্তর করতে পারি না, এটার উত্তর হয় কী হবে সি নাম্বার অর্থাৎ কামার। এরপরে দেখো কি আছে অনবায়নযোগ্য প্রাকৃতিক সম্পদ নয় কোনটা, অর্থাৎ কোনটাকে আমরা যে কি করতে পারি অনবায়নযোগ্য নয় বলছে, মানে কোনটা নবায়নযোগ্য আমাদের সেটা বের করতে হবে। তো নবায়নযোগ্য দেখো আমাদের কি হবে, নবায়নযোগ্য হবে কি বাতাস, এটার উত্তর কি হবে আমাদের যে বাতাস, কারণ এটাকে আমরা নবায়ন করতে পারি না, জ্বালানি তেলকেও পারি না, প্রাকৃতিক গ্যাসকেও পারি না, শুধু বাতাসকে পারি। দূষিত বাতাসকে আবার বিশুদ্ধ বাতাসে রূপান্তর করা সম্ভব। এবং পনেরো নম্বর কোশ্চেন কি আছে যে জমি কারখানা থেকে কি পায়? তো এটা কী হবে? মজুরি। এটার পনেরোটার উত্তর কী হবে আমাদের? মজুরি। এবং পরবর্তীতে দেখো আমাদের কি আছে, কয়েকটা এক কথায় প্রশ্ন আছে, এই কোশ্চেনগুলো আমাদের উত্তর করতে হবে। তো ফার্স্ট কোশ্চেনটা কি আছে, নদী বা পানির তলদেশে কোনো কিছু অনুসন্ধানের জন্য কারা কাজ করে? তো এটার উত্তর আমাদের কি হবে দেখো, এটা কারা কাজ করে যে পুরাতত্ত্ববিদ, ঠিক আছে। ও দেখো যে এরপরে কি আছে, তো এরপরে আমরা কি দিতে পারি, এটার উত্তর কিন্তু ডুবুরিও দিতে পারি, ডুবুরি, ঠিক আছে। এর পরবর্তী কোশ্চেনটা দেখো কি আছে আমাদের, পরবর্তী কোশ্চেনটা আছে হচ্ছে তোমাদের যে যারা অনুসন্ধানের কাজ করে তাদের কি বলে, তাদের কি বলা হয়? গবেষক বলা হয়। উত্তর কি হবে? গবেষক। পরবর্তী কোশ্চেনটা কি আছে যে কোন নদীর তীরে হরপ্পা সভ্যতা গড়ে উঠেছিল? এটা হচ্ছে কি সিন্ধু নদীর তীরে। এরপরে দেখা গেছে যে মিশরের সর্ববৃহৎ পিরামিডের নাম কি? এটা হচ্ছে গিজারের মহান পিরামিড। এর পরবর্তীতে কোশ্চেন হচ্ছে মানুষের যে মন গড়া কল্পকাহিনীকে কি বলে? এটা উত্তর কী হবে? পৌরাণিক কাহিনী। এরপরে দেখো কি আছে যে মৌর্যদের পর যে উত্তর ভারতে যে শক্তিশালী কোনো সাম্রাজ্য স্থাপিত হয়, এটার উত্তর হবে কি গুপ্ত সাম্রাজ্য। এরপর সাথে দেখো কি আছে যে তিনশো মিটারের অধিক কিন্তু একশো মিটারের কম উচ্চতা বিশিষ্ট ভূমিকে কি বলা হয়? এর উত্তর হবে কি পাহাড়। এর পরবর্তী কোশ্চেন আছে যে সমাজের বিভিন্ন প্রতিষ্ঠানে মানুষ একে অপরের সাথে কি করে, সে সম্পর্ক গড়ে তোলে। পরবর্তী কোশ্চেন হচ্ছে পানি, সূর্যের আলো, গাছপালা, স্বর্ণ এগুলো কী ধরনের সম্পদ? এগুলো হচ্ছে আমাদের প্রাকৃতিক সম্পদ। এটা উত্তর কী হবে? প্রাকৃতিক সম্পদ। পরবর্তী কোশ্চেনটা কি, ডাক্তার, নার্স যে সেবা প্রদান করে সেগুলোতে কি আছে, সেগুলোর মূল্য আছে। তো এইভাবে আমরা কি করলাম, তোমাদের কিন্তু যে নৈবিত্তিক প্রশ্নগুলো এবং এক কথায় প্রশ্নের উত্তর দিলাম এবং বাকি প্রশ্নগুলো দেখো কি আছে সেগুলো একটু তোমাদের দেখিয়ে দিই। এগুলো আমরা অ্যান্সার তোমরা যদি চাও পরে দেওয়ার চেষ্টা করবো। এখানে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন দেখো কি এসেছে, এখানে দশটা থাকবে, দশটায় পাবে তোমরা বিশ নাম্বার। এই কোশ্চেনটা দেখো কি আছে যে গবেষণা কাকে বলে এটা বলবে, তারপর অনুসন্ধানের প্রধান ধাপ কি, নগর বিপ্লব কাকে বলে, তারপরে প্রাচীন সভ্যতাগুলো নদীর তীরে গড়ে ওঠার কারণ কি, কারণ সেখানে অনেক পর্যাপ্ত সুযোগ সুবিধা থাকে, বিহার কাকে বলে, পলাশির যুদ্ধ কখন হয়েছিল এই সম্পর্কে কী জানো, মূল্যবোধ বলতে কী বুঝো, বাংলাদেশের চারটি ভূমিরূপের নাম লেখো, দ্রব্য পণ্যের দুটি পার্থক্য লেখো, নবায়নযোগ্য সম্পদ কী সেটা লিখতে হবে। এর পরবর্তীতে কোশ্চেনটা দেখো কী আছে যে গ বিভাগ রচনামূলক প্রশ্ন দৃশ্যপট বিহীন এইটা। তো যে কোনো তিনটি প্রশ্নের তোমার উত্তর দিতে হবে। এখানে পাঁচটা কোশ্চেন থাকবে, পাঁচটা থেকে তুমি যে তিনটা পারো শুধু সেই তিনটার উত্তর করবে, যে তোমার রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন থেকে তিনটার উত্তর করতে হবে। এখানে কোশ্চেনটা কি আছে, অতীত ও বর্তমানে মানুষের খাদ্যাভ্যাসের একটি তালিকা তৈরি করো, অর্থাৎ অতীতে মানুষজন কী খাবার খেত, বর্তমানে কী খায়। তারপরে ইজিয়ান সভ্যতার অপর নাম কি, একটি গ্রিক সভ্যতার সামাজিক অবস্থা ব্যাখ্যা করো। বখতিয়ার খলজি নদিয়া অভিযানে সফলতা লাভ করে কীভাবে, বাংলাদেশে সংঘটিত কয়েকটি প্রাকৃতিক দুর্যোগ সম্পর্কে লেখো এবং জাতি গঠনে শিক্ষকের ভূমিকা কী সেটাও তোমার ব্যাখ্যা করতে হবে এখানে। এর পরবর্তীতে তোমাদের কিছু ঘ বিভাগে দৃশ্যপট নির্ভর প্রশ্ন থাকবে, সেখানে তোমার যে ষাটটার মতো কোশ্চেন থাকবে, ষাটটা থেকে তোমার পাঁচটার উত্তর করতে হবে, যে পাঁচটা তুমি পারো। তো এক নাম্বার কোশ্চেনটা কী আছে যে বোয়ালিয়া গ্রামের একজনকে যে নির্বাচিত করেছে, তো এই সম্পর্কে বলা হয়েছে যে গ্রামের চেয়ারম্যান কোন ধরনের পরিবর্তন এবং যে তোমার এলাকায় কী কী পরিবর্তন এসেছে, কী পরিবর্তন করা যেতে পারে তার একটি তালিকা তৈরি করবে। এখানে দুই নম্বর কোশ্চেনটা ছিল যে কে নুরসি একজন প্রত্নতত্ত্ববিদ, তিনি বিভিন্ন প্রত্নতত্ত্ব সংগ্রহণ করেন। এখানে কোশ্চেনটা কি আছে যে নুরসি কোন ধরনের সভ্যতার উপর গবেষণা করেছে এবং দৃশ্যপট দুইয়ে যে মারিয়া ও নুরসির গবেষণার সত্যতা কী। তিন নম্বর কোশ্চেন কি আছে, একটা ছক আছে যে নীল নদ, পিরামিড, কাগজ আবিষ্কার এবং নগর পরিকল্পনা, পরিমাপ পদ্ধতি, বৃহৎ স্নানাগার। এখান থেকে তোমার যে ক যে আছে, ক আমাদের কোন সভ্যতার সম্পর্কে ধারণা দেয়, অর্থাৎ যে আমাদের ছক এক, এটা কোন সভ্যতা সম্পর্কে ধারণা দেয় সেটা বলতে হবে। এবং কয়ের সভ্যতাটি বিশ্ব সভ্যতায় গুরুত্বপূর্ণ কেন, অর্থাৎ নগর পরিকল্পনা, তারপর পরিমাপ পদ্ধতি, এটা কোন সভ্যতা এবং এটা গুরুত্বপূর্ণ কেন সেটা আমাদের ব্যাখ্যা করতে হবে। পরবর্তী কোশ্চেনটা দেখো কি আছে চার নম্বরে, যে বিভিন্ন সময়কাল দেওয়া আছে, এক সময় বিশেষ কোম্পানির শাসন ছিল, ঔপনিবেশিক এটা শাসনমুক্ত। তো এই সময়ে কোন কোম্পানির কার্যক্রম পরিচালনা ছিল, ইস্ট ইন্ডিয়া কোম্পানির কার্যকলাপ তোমার লিখতে হবে। এবং তোমার যে কি আছে যে বি সময়ে বিভাজনটি কি সীমানা কেন্দ্রিক ছিল সেটা ব্যাখ্যা করতে হবে। এরপর পাঁচ নাম্বার যে কোশ্চেনটা আছে যে ডিসকভারি চ্যানেলে দেখলো যে ইতালির ভিসুভিয়াস একটি জায়গা আছে, প্রচুর পরিমাণ আগুন নির্গত হচ্ছে, তো এখানে ভূগর্ভে অনেক জ্বালানো বাইরে বেরিয়ে আসছে, তো এটা কি কি ধরনের ভূমিরূপ, এটা হচ্ছে তোমার আগ্নেয়গিরি সম্পর্কিত লিখবে। এবং মোহনের দেখা দ্বিতীয় যে ভূমিরূপ সম্পর্কে লিখবে। ছয় নম্বর কোশ্চেনটা দেখো কি আছে, এখানে যে শিক্ষা প্রতিষ্ঠান, উপাসনালয় এগুলো সম্পর্কে বলা হয়েছে এবং উদ্দীপকে কোন ব্যবস্থাকে নির্দেশ করেছে এটা তোমরা একটু পড়ে নেবে যে ছয় এবং সাত নম্বর কোশ্চেন। আমরা পরবর্তীতে তোমাদের কি করব যে বাকি যে কোশ্চেনগুলো আছে সে বাকি কোশ্চেনগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। তো সেইটা যেহেতু একটা পরীক্ষার প্রশ্ন, অর্থাৎ একটা স্কুলে এই প্রশ্নটা এসেছে, তাই তোমরাও এই প্রশ্নটা একটু সলভ করার চেষ্টা করবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। পরবর্তীতে আমরা তোমাদের খ গ বাকি সেটগুলো দেওয়ার চেষ্টা করব।